ছোট্ট খুদের হাতের তৈরি দুর্গা প্রতিমায় পূজিত হবেন মা দুর্গা। পড়াশোনার ফাঁকে সময় বের করে সাক্ষাৎ দুর্গা প্রতিমা বানিয়ে তাক লাগিয়ে দিল ফালাকাটা ব্লকের জটেশ্বর হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র সত্যজিৎ হাজরা। জটেশ্বর কলেজ পাড়ার এই ক্ষুদে শিল্পী বর্তমানে ব্যস্ত প্রতিমার শেষ পর্যায়ের কাজে। এই বয়সেই তার শিল্পী সত্তা দেখে হতবাক স্থানীয়রা। তারা চাইছেন ক্ষুদে শিল্পীর এই সৃষ্টি স্বীকৃতি পাক। জানা গিয়েছে, ছোট্ট ছেলের বানানো প্রতিমাকেই পুজো করবে হাজরা পরিবার। সত্যজিৎ বয়স মাত্র বারো বছর, তবে তার প্রতিভা একজন পরিণত মানুষের প্রতিভাকে হার বানায়। জানা গিয়েছে, মূর্তি তৈরির সরঞ্জাম কিনে দেওয়া থেকে শুরু করে সমস্ত কাজে সত্যজিৎকে সহযোগিতা করে পরিবারের সদস্যরা। এখন সে প্রতিমায় শেষ পর্যায়ের কাজে ব্যস্ত। এদিন সত্যজিৎ বলে, ছোট থেকে মাটি দিয়ে খেলতে খেলতে পুতুল বানায়, সেখান থেকে আগ্রহ জন্মায়। পড়াশোনা, খেলাধুলোর পাশাপাশি সমান তালে চলেছে প্রতিমা নির্মাণের কাজ। মাটি, খড়, সুতো, কাঠ ইত্যাদি দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করছে সে। বিভিন্ন ধরনের প্রতিমা তৈরি করতে তার ভালো লাগে। এ কাজে পরিবারের সকলেই সহযোগিতা করেন বলে জানিয়েছে সে।
ফালাকাটা আছে, শিসাগরের আছে।
সত্যজিৎ খুব নিপুণভাবে সিংহ থেকে অসুর সবই ফুটিয়ে তুলেছে। আহা, কি আনন্দ আকাশে বাতাসে!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই সুরই শোনা যাচ্ছে সর্বত্র, কারণ কাশফুলের দোলা আর মেঘের আনাগোনা জানান দিচ্ছে পুজো এখন দুয়ারে এসে গেছে।
আমি এটা এক মাস ধরে বানাচ্ছি।
এর আগে কি কোনো প্রতিমা বানিয়েছো?
হ্যাঁ, বানিয়েছি।
কি কি বানিয়েছো?
দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী। আগের বছরও দুর্গা বানিয়েছিলাম।
আচ্ছা, এই প্রতিমাটা আহ, কি করবে বানানোর পরে?
এ বানানোর পরে আমি এটাকে পুজো করব।
কে পুজো করবে?
আমি করবো পুজো।
আচ্ছা, কিভাবে পু- মানে নিয়ম অনুসারেই যেভাবে পূজা হয় ওইভাবে করবে?
হ্যাঁ।
আচ্ছা, বাড়ির সবাই এই, এ, তোমার এই কাজটাকে কি আহ, মানে সহযোগিতা করে?
হ্যাঁ, সবাই করে আমাকে সহযোগিতা।
আচ্ছা, এখন আরো আহ, কি কি বাকি আছে এই প্রতিমা তৈরিতে?
এখন বাকি আছে ফাটা মাজতে হবে। ঠাকুর প্রায় কমপ্লিট, খালি একটু ঘষতে হবে, তাহলেই হয়ে যাবে।
আচ্ছা,
প্লেন হয়ে গেলেই হয়ে যাবে।
রং রংটা বাকি আছে।
হ্যাঁ।
আচ্ছা, তুমি নিজেই পুজো করবে? আচ্ছা, তোমার নাম?
আমার নাম হচ্ছে সত্যজিৎ হাজরা।
কোন ক্লাসে পড়ো?
আমি সিক্সে পড়ি,
কোন স্কুল?
হাই স্কুলে।
Jateshwar high school. আচ্ছা।